এটা হলো আজকে আমার ব্রেকফাস্ট। চারটে ব্রাউন ব্রেড, একটা ডিমের পোচ আর স্লাইস তিনটে bit. Good morning everyone, welcome back to my channel to a new vlog. তো আজকে সকাল সকাল আমি ব্রেকফাস্ট নিয়েই আর কি ভ্লগটা শুরু করলাম। তো আজকের দিনটা একটু অন্যরকম হবে, কারণ কালকে আমাদের বাড়িতে লোকজন আসছে। মানে লোকজন বলতে আমার কাকা কাকি, দিদি, বোন, আরও একটা দিদি, সবাই আসছে। তো খুব মজা হবে, আর তার জন্য কিছু প্রিপারেশান দরকার আজকে। আর তার থেকে বড় কথা, ভাই আমাকে পাগল করে দিচ্ছে যে রাইস ওয়াটার টোনার বানানোর জন্য, সেটা ওরও কাজে লাগবে, আমারও কাজে লাগবে। তো সেটাও আজকে বানাবো, কিভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নিই, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করছি। আজকে সকাল হতে না হতেই লুলু আবার ফোন করেছে যে যাব তোমাদের বাড়ি, তো ওকেই আনতে যাচ্ছি এখন। এসে তারপর আরও যা যা কাজ আছে সেগুলো করব। হই লুলু, তাহলে আমাকে ফোন করলি কেন? আনু দিদি এসেছে তো। আর তুই ফোন করছিস আর কেটে দিচ্ছিস, করছিস। অর্পিতা এসেছে এই বইটা নিতে, তো ওকে এটা দেব। এটা স্যারের বই, ও কালকে স্যারকে দিয়ে দেবে। ক্যাসে হো?
তুই কেমন আছিস?
আমি তো বিন্দাস আছি।
আমি ঘুমাচ্ছি আর যাচ্ছি।
তো বাই বাই। অর্পিতার জন্যই এতক্ষণ ওয়েট করছিলাম, না হলে আমার স্নান টান কখন হয়ে যেত। কতদিন পর এরকম রোদ উঠেছে, মানে এমনই রোদ উঠেছে যে এই রোদটাকেও নেওয়া যাচ্ছে না। আজকের লাঞ্চে আছে চিকেন, ভাত আর একটা ভেন্ডির সবজি, আর তার সাথে একটা লেবু। এই বৃষ্টির মধ্যেও আমাকে বেরোতে হচ্ছে একটা কাজের জন্য। চলে আসবো তাড়াতাড়ি, এসে আবার আমার টিউশন করানো আছে বাড়িতে।
তো আজকে সেইভাবে কিছু ভ্লগ করিনি, কারণ একটু ব্যস্তই ছিলাম বলতে গেলে। তো এরপর থেকে যেটা করব আর কি, যা কাজ করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
সন্ধ্যাবেলায় খুবই খিদে পাচ্ছিল, তাই জন্য ভাবলাম মুড়ি খাওয়া যাক, কিন্তু ঝালমুড়ি খাইনি, একটুখানি চানাচুর দিয়ে মুড়িটা খেয়েছিলাম। আর রাতের ডিনারে ছিল রুটি, আলু পটলের তরকারি, এক পিস চিকেন আর একটা আম। তো that's it for today, দেখা হচ্ছে কাল নতুন একটা ভিডিওতে। বাই।